শুভেচ্ছা রবুল ভাইয়ের পক্ষ থেকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুমিল্লা উত্তর জেলা যুবদল বর্ণাঢ্য র‍্যালি ও সমাবেশ করেছে। সাতাশ অক্টোবর সোমবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ইলিয়টগঞ্জ সিএনজি স্টেশন থেকে র্যালিটি শুরু হয়ে দৌলতপুর এলাকায় গিয়ে শেষ হয়। এতে কুমিল্লা উত্তর জেলা বিভিন্ন উপজেলা, পৌরসভা, ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
সবার সেরা পরিষদ, মুন্নানয়ন পরিষদ, সবার সেরা পরিষদ, মুন্নানয়ন পরিষদ। কুমিল্লার উত্তর জেলায় কোনো সেরা দল আছে? আরেক জেলায় কোনো শান্তিপুর কোনো দল আছে? আপনাদের কোনো দল আছে? সেই দল যুব দল, যুব দল, যুব দল, যুব দল।
র্যালিটির সভাপতিত্ব করেন কুমিল্লা উত্তর জেলা যুবদলের সাবেক সভাপতি ভিপি শাহাবুদ্দিন ভূঁইয়া। এই সময় কুমিল্লা উত্তর জেলা যুবদলের নেতা রাকিবুল হাসান রাকিব, ইয়াকুব সরকার, হোসাইন সরকার, সেলিম খান, কামরুজ্জামান দীপু, এম এ জামাল, মজিবুর রহমান, সৈয়দ হাসান আহমেদ, শরীফ চৌধুরী, মাইনুদ্দিন সরকার সহ অনেকেই উপস্থিত ছিলেন।
আজকের এই মিছিলে যারা সাফল্যমণ্ডিত করেছেন তাদের সকলকে বাংলাদেশ জাতীয় যুবদল কুমিল্লা উত্তর জেলার পক্ষ থেকে জানাই রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন শহীদ জিয়ার আদর্শে করা বাংলাদেশ জাতীয় যুবদল দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের সাংগঠনিক অভিভাবক আব্দুল মোনায়েম মুন্না ও নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে আজকে আমাদের বাংলাদেশের প্রতিটি অঞ্চলে, প্রতিটি জেলায়, প্রতিটি মহানগরে আজকে আমাদের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা পালিত হচ্ছে। তাই আমি কুমিল্লা উত্তরের আজকের এই মহাবিপ্লবকে আমার পক্ষ থেকে, কুমিল্লা উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ অভিনন্দন জানাই। পাশাপাশি কুমিল্লাতে আমাদের যে নেতৃবৃন্দ বিগত দিনে যুব যুব দলের আমাদের আগামী দিনের যে নির্বাচন, সেই নির্বাচনের যুব দলের প্রতিটি নেতাকর্মীকে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রাখার জন্য প্রতিটি এলাকায় যে যে এলাকায় আমাদের তারেক রহমানের নির্দেশে ধানের শীষ দিবে, ধানের শীষের পক্ষে আপনাদের কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে আবার আমাদের এখানে যারা এই কষ্ট করে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আপনারা নির্যাতিত হয়েছেন, তাদের প্রতি গভীর সমবেদনা জানিয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের প্রতি আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে, আমাদের মুরব্বীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আপনারা যারা সাংবাদিক মিডিয়া ভাই আসছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি আমাদের আগামী দিনে যেই আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রাম নির্বাচনে আমাদের যুবদল প্রতি প্রতি নেতাকর্মী আমাদের প্রহরীর মতো ভূমিকা রাখবে এবং সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে।
এছাড়াও র্যালিটিতে আরও উপস্থিত ছিলেন যুবদলের আহ্বায়ক শাহ আলম সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসার আলম, যুগ্ম আহ্বায়ক সেলিম হাজারি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফ খন্দকার, ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক দুলাল সরকার, সদস্য সচিব মিজান সরকার, ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন যুবদলের নেতা রবিউল শিকদার।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।